সাতক্ষীরার একটা মাহফিলে কবির বিন সামাদ নামে আমাদের একদিনই ভাই mahfil আলোচনা করছে, পাশের চেয়ারে এক বেয়াদব চেয়ারম্যান বসে অকাট্য ভাষায় অন ক্যামেরায় গালিগালাজ করছে। আমি তো বলেছি তোর কপাল ভালো, আমার মতো বক্তা থাকলে তারপরে চেয়ারম্যান ছুটাই দিত। আমার ভাইরা, চেয়ারম্যান সাহেব একজন বক্তাকে গালিগালাজ করতেছেন, এ যদি চেয়ারম্যান হয় তাহলে জনগণের অবস্থা হবে কি? আপনার এলাকা থেকে এমন একটা মানুষ প্রতিনিধিত্ব করতে চায়, আপনার এই লোকটা যদি কোরআনের পক্ষে কাজ করে ভালো মনে হয়, সে গরিব দুঃখীর পাশে দাঁড়ায়, সে যদি ইসলামের পক্ষে কাজ করে, ভালো কাজ করে, সুদের সাথে সম্পর্ক নাই, দুর্নীতির সাথে সম্পর্ক নাই, ভালো কাজ করে, এমন লোকটা যদি আপনার এলাকা থেকে নির্বাচন করতে চায়, আপনি যদি এই ভালো লোকটাকে একটা ভোটও দিয়ে দেন, ভোট পাওয়ার পরে এই ভালো লোকটা যত ভালো কাজ করবে সমস্ত ভালো কাজের নেক আপনি একটা ভাগ পাবেন, অংশ পাবেন। আবার আর একটা লোক এলাকা থেকে নির্বাচন করছে, টাকার গরম আছে, টাকার বাহাদুরি আছে, টাকা খেয়ে আপনি অন্যায়ভাবে, আপনি জানেন লোকটা ভালো না, সে যদি ক্ষমতায় বিজয় হয়ে যায় তাহলে সে দুর্নীতি করবে, মাগিবাজি করবে এবং পতিতালয়ের দালালি করবে, ঘুষের সাথে সম্পর্ক করবে। এই লোকটা ক্ষমতা পাওয়ার পর আঙ্গুল ফুলে কলা গাছ হবে, সাধারণ গরিব দুঃখী জনগণের টাকা মেরে দুর্নীতি করে সুইস ব্যাংক ভরবে। এমন লোককে যদি আপনি একটা ভোট দেন, ও দুর্নীতি করে যত গুনাহ কামাবে তার সব ভাগ আপনি পেয়ে যাবেন। এখন সিদ্ধান্ত আপনার, আমি বলে দিলাম, বলার দায়িত্ব আপনার, সিদ্ধান্ত কার? আপনি কার পক্ষে কথা বলবেন, কার পক্ষে কাজ করবেন সে কথাও বলেছেন কে? জোরে বলেন আল্লাহু আকবার। সময় এসেছে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, রাষ্ট্র আমরা কেমনে সাজাবো। আমি ছোট্ট করে একটা ঘটনা বলবো আপনাদেরকে। আমরা তো সেই রাষ্ট্র সাজাইতে চাই যেই সমাজ ব্যবস্থা, যেই রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্রের প্রধানমন্ত্রীকে সাধারণ জনগণের দরজার সামনে এতিমের মতো, ভিখারির মতো দাঁড় করায়া দেয়। প্রধানমন্ত্রী এসে গরিব দুঃখীর দরজার সামনে এসে বাহাদুরি করবে না, দুঃখী মানুষের মতো ভিখারির মতো দাঁড়ায়া মাপ চাবে। জোরে কোন সুবহানাল্লাহ। রাতের অন্ধকারে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু ঘুরতেছেন। হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন মরুভূমির ভিতরে একটা যুবক বসে বসে রাতের অন্ধকারে হাউমাউ করে চোখের পানি ছেড়ে কাঁদছে। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি ছুটে গেলেন, যুবক তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন, তোমার এত বিষণ্ণতা দেখায় কেন? এই যুবক সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, এ যুবক ভাই, তোমাকে আমার দুঃখের কথা বলে কোনো লাভ হবে না। বলে তারপরেও বলো তো আমি যদি কোনো সহযোগিতা করতে পারি। এই যুবক ডাক দিয়ে বলতেছে, রে পথিক, আমার বিবি গর্ভবতী নারী, সে সন্তান প্রসবের যন্ত্রণা বেদনা তার শুরু হয়েছে, তার পাশে একজন মহিলা মানুষ থাকা প্রয়োজন ছিল, কিন্তু আমি তাকে নিয়ে ডাক্তারখানায় রওনা করেছি। আমি সেখানে যাওয়ার আগে আমার স্ত্রী সন্তানের প্রসব বেদনা শুরু হয়েছে, তার পাশে থাকার মতো কোনো মহিলা নাই, এই জন্য আমি দুঃখে টেনশনে বড় বিষণ্ণ হয়ে গিয়েছি। খলিফাতুল মুসলিমিন ওমর তার পরিচয় দিলেন না, সঙ্গে সঙ্গে ছুটে গেলেন ঘরের ভিতরে। অন্ধকার রাত, মধ্যরাত, সে অর্ধ পৃথিবীর বাদশা ওমর আর বিবিকে ডাক দিয়ে বলতেছে, রে বিবি, সময় এসে গিয়েছে, সুযোগ এসেছে, সুযোগ এসেছে, তুমি প্রেসিডেন্টের প্রধানমন্ত্রী বিবি, ঘুমায় থাকতে পারো না। একজন দুঃখী মা, একজন মহিলা সন্তান প্রসব করবে, তার পাশে থাকার মতো কোনো মহিলা নাই। এরে বিবি চল, কিছু নেকি অর্জন হবে, চল, আর ঘরে ঘুমায় থেকো না। সঙ্গে সঙ্গে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহুর প্রিয়তমা স্ত্রী ঘুম ভেঙ্গে উঠে দাঁড়িয়ে গেলেন, স্বামীর সঙ্গে রওনা করলেন, আর ওই মহিলার পাশে গিয়ে তিনি ধাত্রী মা হয়ে গেলেন। জোরে কান সুবহানাল্লাহ। আরে প্রধানমন্ত্রীর বিবি, আর আমাদের দেশে চেয়ারম্যান মেম্বার যদি একবার হতে পারে, আর যদি এমপি মন্ত্রী হতে পারে, তার বিবির পাওয়ারই আলাদা। নেতার যদি বাড়ি থাকে দশটা, তাহলে নেতার বোর্ড থাকে বিশটা। কথা বলেন না কেন? দুই দিন আগে দেখেছি সাতক্ষীরার একটা মাহফিলে কবির বিন সামাদ নামে আমাদের একদিনই ভাই mahfil আলোচনা করছে, পাশের চেয়ারে এক বেয়াদব চেয়ারম্যান বসে অকথ্য ভাষায় অন ক্যামেরায় গালিগালাজ করছে। আমি তো বলেছি তোর কপাল ভালো, আমার মতো বক্তা থাকলে তারপরে চেয়ারম্যান ছুটাই দিত। আমার ভাইরা, চেয়ারম্যান সাহেব একজন বক্তাকে গালিগালাজ করতেছেন, এ যদি চেয়ারম্যান হয় তাহলে জনগণের অবস্থা হবে কি? আমার ভাইরা, এই জন্য আমাদের স্পষ্ট কথা যে আমরা সেই জীবন ব্যবস্থা চাই, সেই জীবন ব্যবস্থা চাই যেই জীবন ব্যবস্থায়, যেই রাষ্ট্র ব্যবস্থায় দেশের প্রধানমন্ত্রীকে, দেশের আমিরুল মুমিনিনকে সাধারণ জনগণের দরজার সামনে ভিখারির মতো দাঁড় করা দেয়। আপনার তো ছোটবেলা থেকে পড়ে এসেছেন, সেই দুঃখী মায়ের ঘরের ভিতরে উনুনে চুলার ভিতরে সুদা পানি দিয়ে তিনটা বাচ্চাকে তারা মা তিনি সান্ত্বনা দিচ্ছিলেন। সেই মায়ের কাছে ওমর রাদিয়াল্লাহু আনহু কুলি হয়ে আটার বস্তা নিয়ে তিনি পৌঁছে গিয়েছিলেন, কুলি হয়ে গিয়েছিলেন। মায়ের কাছে কান্না করে করে অর্ধ পৃথিবীর বাদশা তিনি চোখের পানি ছেড়ে কেঁদেছেন আর বলেছেন, মা আমি তোমার খোঁজ খবর নিতে পারি না, আমাকে ক্ষমা করে দিয়ে দাও। একজন প্রধানমন্ত্রী সাধারণ নাগরিকের কাছে মাপ চায়, আমরা সেই জীবন ব্যবস্থা চাই।
ঠিক কিনা বলেন? নাকি এমন সমাজ ব্যবস্থা, জীবন ব্যবস্থা চাই, রাষ্ট্র ব্যবস্থা চাই যে একবার ক্ষমতায় গেলে আর জনগণের সাথে সাক্ষাৎ করার সময় নাই? আমরা সেই ব্যবস্থা ইনশাল্লাহ কায়েম করব। কোরআনের রাজ, কোরআনের পক্ষে আমরা দাঁড়িয়ে যাব, তাহলে ইনশাল্লাহ আমার দেশে শান্তি আসবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, দেখো মাকড়সা ঘর বানালো, ও মনে করছে আমার কি বাহাদুরি, আমার কি গৌরব, মশা মাছি এসে এখানে আটকা পড়ে তাদের জীবন পর্যন্ত বন্দী হয়ে শেষ হয়ে যায়, আমার কত ক্ষমতা, কত পাওয়ার। কিন্তু মালিক যখন মেহমান আসবে তখন ঝাঁটা দিয়ে ভাঙ্গে, লাঠিও হাতে নেয় না। ঠিক কিনা কন? তো ইসরায়েল মনে করছে আমার কি পাওয়ার, পৃথিবী চলে আমার কথাই, আমার পণ্য ছাড়া সারা পৃথিবী অচল হয়ে যায়। ইসরায়েল মনে করলো যে আমার কি পাওয়ার, আমি হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা। কিন্তু আপনারা দেখেছেন গত তিন দিন ধরে ইসরায়েলে আগুন জ্বলতেছে। এক বিঘা দুই বিঘা নয়, পঁচিশ শত বিঘা জায়গা পুড়ে ছারখার হয়েছে। তাদের কনক্রিটের বিশাল বড় বড় দালান বিল্ডিং গুলো আল্লাহর দেওয়া এই আগুনে পুড়ে কয়লা হয়ে যাচ্ছে। এরোপ্লেন দিয়ে তারা মেডিসিন সিধায় আগুন নিভাইতে পারে না। যদি ঘরে এমনি আগুন লাগে, পানি দিলে আগুন নিভে যায়, দমকল এসে আগুন নিভাইতে পারে ফায়ার সার্ভিস, কিন্তু আল্লাহর গজবের আগুন পৃথিবীর কারো ক্ষমতা নাই নিভাইতে পারে। ঠিক কিনা বলেন? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এই জমিনে আমার মেহমান ইমাম মাহাদি যাওয়ার সময় ঘনিয়ে আসে, এই জমিনে আমার বড় আর একজন মেহমান হযরত ঈসা পয়গম্বর যাওয়ার সময় হয়ে আসছে, ইসরায়েল ধ্বংস হয়ে যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক আগুন লাগাই দিছেন। আল্লাহ আকবার জোরে কোন। মুসলমান হীনমন্যতায় ভুগবেন না। আমাদের আছে একজন, তিনি কে? ওয়াল্লাহু আ'লামু বিআদাইকুম ওয়া কাফা বিল্লাহি ওয়ালিয়্যাও ওয়া কাফা বিল্লাহি নাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার বান্দা বান্দির দল, কোনো টেনশন করব না, কোনো ভয় করব না। এই জমিনে তোমার পক্ষে আমেরিকা না থাকতে পারে, ভারত তোমার পক্ষে না থাকতে পারে, কোন পরাশক্তি জাতিসংঘ মুসলমানের পক্ষে কথা না বলতে পারে, কিন্তু ও মুসলমান শুনে রাখো, তোমাদের মালিক তোমাদের পক্ষে আছে। আমাদের পক্ষে আছেন কে? এই জন্য আমরা সবসময় কাকে ডাকবো? সকলে জোরে আওয়াজ করে বলেন তো আল্লাহ। মুখটা গোল করে মধুর স্বরে জোরে চিল্লায় বলেন ইয়া আল্লাহ। তাহলে আমাদের আর কোনো ভয় আছে? আচ্ছা, আমার এই কোরআন কি শুধু নামাজ পড়ার জন্য আসছে, রোজা হজ যাকাতের জন্য শুধু আসছে, শুধুই কি মসজিদ মাদ্রাসা পরিচালনা করার জন্য আল্লাহ কোরআন দিয়েছে? না, complete code of human life, মাথা থেকে পা পর্যন্ত, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত কোরআন চলবে।
ঠিক না জোরে কন? ওরা হচ্ছে মুনাফিক, যারা শুধু নামাজ, রোজা, হজ, যাকাতে কোরআন চায়, ইসলাম চায়, আর যখন রাজনীতি করবে তখন সমাজতন্ত্র, গণতন্ত্র চায়। মাও সেতুং আর আপনার কার্ল মার্কস লেনিনদের মতাদর্শের আদর্শ তারা বাস্তবায়ন করতে চায়, ওরা হচ্ছে মুনাফিক। ঠিক না জোরে বলেন? আমাদের সম্পর্ক হবে কোরআন দিয়ে, জোরে বলেন ঠিক কিনা? অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সব জায়গায় চলবে কোরআনের আইন, ইনশাল্লাহ বলেন। এখন আমার ভাইয়েরা।